Bye, Mom. Goodbye, sweetie. Have a good day. মা, খিদে লেগেছে, ভাত দাও। বাবা, ঘরে ঢুকে প্রথমে সালাম দিতে হয়। এটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। জি আম্মা। আগে এই দোয়া পড়তে হয়। হ্যাঁ আম্মা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহুইয়া।
Assalamu alaikum. Wa alaikum assalam. The mosque is so beautiful. Yes, I love coming here. নামাজ পড়েছেন ভাই?
না ভাই। আপনি কি মুসলিম? হ্যাঁ ভাই। হে ভাই, আপনি মুসলিম, যদি ফজর না পড়েন মুসলিম থাকা যায়? আজ থেকেই ফজর ছাড়ব না।